ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষার্থীরা 2 মাসের মধ্যে কিভাবে প্রস্তুতি নেবে, এই প্রশ্নটি এখন কিন্তু সবার মধ্যেই ঘুরপাক খাচ্ছে। তো ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষার্থীরা বর্তমানে যে একটি হযবরল অবস্থায় আছে সেটি থেকে কিভাবে উত্তোলন হবে এবং কিভাবে নিজেদেরকে এই 2 মাসের মধ্যে প্রস্তুত ভালোভাবে নিজেদেরকে তৈরি করবে সেই বিষয়ে এই ভিডিওতে আমি কথা বলবো। সো বুঝতেই পারতেছো যে ভিডিওর অ্যানিমেশনের চেয়ে আমার কথাগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট হবে ভিডিওতে। সো আমি অনুরোধ করবো সবাইকে না টেনে ভিডিওটি আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে কথাগুলো 5টা মিনিট শোনো, যেন তোমরা নিজেদেরকে বার্ষিক পরীক্ষার জন্য তৈরি করতে পারো। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না School Sphere, তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে দাও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাওয়ার জন্য। চলো আমরা শুরু করি। প্রথমে আসতেছে তোমাদের বার্ষিক পরীক্ষায় কিন্তু আসবে প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন। তোমরা কিন্তু এগুলা আমাদের যে শর্ট সিলেবাস যে প্রণয়ন করা হয়েছিল সেখানে নমুনা প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছিল। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন 25টি থাকতে পারে, 30টি থাকতে পারে, 25টি থাকার সম্ভাবনা বেশি। তো সেক্ষেত্রে তোমাদের প্রশ্ন আসতে পারে বহু নির্বাচনী আমি কই পাবো, আমাদের বইয়ে তো ছক পূরণ ছাড়া কিছু নেই, রিডিং ছাড়া কিছু নেই। তো এখন প্রথম স্ট্র্যাটেজি কি, এই যে অল্প দুইটা মাস সময় আছে, তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমাদের যে যে অধ্যায়গুলা তোমাদের পড়ানো হবে ইয়া থেকে সেই সেই অধ্যায়গুলো তোমরা আগে পড়ে নিবা। কিরকম মানে হচ্ছে তোমাদের বিদ্যালয়ে এখন কিন্তু বলে দেওয়া হয়েছে যে সবগুলো অধ্যায় পড়ানোর দরকার নেই, যে বিদ্যালয় যতটুকু শেষ করিয়েছে ওইটার উপর ভিত্তি করে পরীক্ষা নেওয়া হবে। That means হচ্ছে তোমাদের বিদ্যালয় থেকে প্রশ্ন দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের বিদ্যালয়ে যদি ধরো তোমাদের একটা বই 10টা অধ্যায় থেকে তোমাদের বিদ্যালয়ে 5টা অধ্যায় শেষ করাইছে, তো সেই ক্ষেত্রে তোমাদের 5টা অধ্যায় থেকে পরীক্ষা নেওয়া হবে। তো তোমরা কি করবা, 5টা অধ্যায়ের যে রিডিংটা আছে, গল্প, প্রবন্ধ ইত্যাদি ইত্যাদি, রিডিংগুলো ভালো করে মনোযোগ দিয়ে পড়ে নিবা। রিডিংগুলো থেকেই কিন্তু তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন তৈরি করা হবে। সো বুঝতে পারতেছো? তো সেক্ষেত্রে রিডিংগুলো ভালো করে পড়ে নিবা, অন্যান্য দিকে মনোযোগ কম দিবা। আর যদি বলি ছক পূরণের কথা, যত তাড়াতাড়ি সম্ভব এক সপ্তাহ সময় নিয়ে সবগুলো ছক পূরণ করে ফেলো, ঠিক আছে? আমি তোমাদেরকে প্রথমে বলবো যে এক সপ্তাহ সময় নাও, এক সপ্তাহ সময় নিয়ে ছক পূরণ শেষ করে ফেলো। দেন পরবর্তী সময় থেকে তোমরা কি করবা, রিডিং পড়া শুরু করবা। তো রিডিং পড়া শুরু করলে বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের জন্য দাগানো কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এবার আসি তোমাদের কি থাকতে পারে, সৃজনশীল প্রশ্ন। তোমাদের কিন্তু বলছে কথাটা, সৃজনশীল প্রশ্ন মানে হচ্ছে যে দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর প্রশ্ন তোমাদের কয়টি থাকবে, 5টি। এবার বলতে পারো ভাই সৃজনশীল প্রশ্নটা কি, কারণ অনেকে সৃজনশীল প্রশ্ন আগে ফেস করো নাই, এটা নতুন ফেস করবা। যারা ক্লাস 6-এ ক্লাস 7-এ, যারা ক্লাস 8 9-এ আছো তারা হয়তো ফেস করছো জিনিসটা। সৃজনশীল প্রশ্ন হচ্ছে তুমি একটা গল্প পড়লা, ঠিক আছে, বইয়ের মধ্যে একটা গল্প পড়লা, সেই গল্পের মতো করে অন্য আরেকটি গল্প তোমাকে পরীক্ষায় দেওয়া হবে এবং পরীক্ষায় দিয়ে ওটার আন্ডারে তোমাকে কিছু প্রশ্ন লিখতে বলবে ক খ। তো এবং প্রশ্নে বলা হবে যে এই যে উদ্দীপকে, মানে উদ্দীপক বলতে প্রশ্নের ভিতর যেটা দেবে গল্প, ওইটা, এই উদ্দীপকের গল্পের সাথে তোমার বইয়ের গল্পের কোনো মিল খুঁজে পাও কিনা সেটি লিখো, এবং কি মূল খুঁজে পাইলে সেটাও লিখো, ব্যাখ্যা করো, বিস্তারিত ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো ইত্যাদি টাইপের কথাবার্তা লিখা থাকবে। ওইটাকে বলে সৃজনশীল, মানে তুলনা করা। এই যে গল্প তোমার বইয়ে যেটা ছিল সেটা এবং সেই সাথে প্রশ্নের ভিতরে যে গল্পটা দেওয়া হয়েছে সেটা, এই দুইটার ভিতরে পার্থক্য বা তুলনা করাটাকে সৃজনশীল বলা হয়, ঠিক আছে? ওইটাই সৃজনশীল প্রশ্ন। That means ঘুরিয়ে ঘিরিয়ে মানে একটু পেঁচিয়ে তোমাদের ঘুরে ঘিরে কথা আসতে হলো রিডিং পড়াতে। তোমরা গল্পটা যদি, বইয়ের গল্পটা যদি ভালোভাবে পড়ো, সাপোজ ভালোভাবে একটা পড়লা, পড়ার পর তোমাদের পরীক্ষায় যদি সৃজনশীল প্রশ্ন দেয়, সেই ক্ষেত্রে যদি তোমরা গল্পটা যদি মিল পাও তোমাদের বইয়ের গল্পের সাথে, তোমরা কিন্তু বানিয়ে বানিয়ে সৃজনশীল প্রশ্নটা লিখতে পারবে। আর সৃজনশীল প্রশ্ন বানিয়ে লিখতে হয়, মানে নিজ থেকে নিজের সৃজনশীলতা প্রকাশ করার জন্য। সো তার মানে that means এটা খুব ইম্পর্টেন্ট বইয়ের রিডিংগুলো পড়া। আমি আশা করবো তোমাদেরকে আমি বুঝতে পারতেছি। এবার নেক্সট যদি কথা বলি, নেক্সট হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আরো ইম্পর্টেন্ট কি, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে তুমি যে একটা গল্প পড়লা, ও গল্পের ভিতর থেকে যে ছোটোখাটো কিছু ওয়ার্ড থাকে বা ছোটোখাটো কিছু প্রশ্ন থাকে একজন একজনকে করে, এই টাইপের গুলাতে থেকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করা হয়, ঠিক আছে না? ওগুলোতে বেশি ফোকাস দিবা। গল্পটা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে পড়তে পারো, প্রবন্ধ বলো কবিতা বলো, এগুলো যদি ভালোভাবে পড়তে পারো, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের জন্য ইজি হয়ে যাবে। তার মানে এখানে থাকবে কয়টি? 10টি। তোমাদের কিন্তু 10টির উত্তর দিতে হবে। 10টির পর তোমাদের থাকতে পারে আর কি রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট বিহীন, মানে এটাতে কোনো উদ্দীপক থাকবে না, আর যেটাতে উদ্দীপক থাকবে ওটাকে বলে আমরা সৃজনশীল, ওটাকে বলে দৃশ্যপট নির্ভর। ক্লিয়ার? এটাতে 5টি থাকবে, 3টির উত্তর দিতে হবে। তো তোমরা যদি আবার ঘুরে গেলে আবার কোথায় আসলো রিডিং এর ভিতরে, সো তোমরা বুঝতে পারতেছো আমার কথা শুনে আমি কোথায় জোর দিচ্ছি, রিডিং এ কিন্তু বেশি জোর দিচ্ছি। তোমরা যদি আমার কথা একেবারে ডিরেক্ট ক্লিয়ার, তোমরা যদি রিডিংটা ভালো করে পড়ো তোমাদের বইয়ের, সেই ক্ষেত্রে সৃজনশীল প্রশ্ন বলো, রচনামূলক প্রশ্ন বলো, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, তোমাদের জন্য সবগুলো কিন্তু কি ইজি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বুঝতে পারতেছো রিডিং কতটা ইম্পর্টেন্ট, রিডিংটা ভালো করে পড়ো, দেন আরগুলো ইজি হয়ে যাবে। তো এবার বলতে পারো যে রিডিং তো পড়লাম, এগুলো কখন পড়বো? ওই যে বললাম এক সপ্তাহ তোমরা সময় নিয়ে কি করে ফেলবা, আগে ছক পূরণ সব ক্লিয়ার করে ফেলো। এক সপ্তাহ সময় নিয়ে ছক পূরণ ক্লিয়ার করার ফলে তোমাদের কাছে আর 1.5 মাস সময় থাকবে, 1.5 মাসের থেকে একটু বেশি। ওই সময়টাতে একেবারে ধুমিয়ে একবার সবগুলো বই রিডিংগুলো ভালো করে পড়ে নিবা। রিডিং যদি পড়ো ভালো করে, তোমাদেরকে ভালো পাস করা থেকে কেউ আটকাতে পারবে না, আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? কারণ আমরাও রিডিং পড়ে পড়েই সৃজনশীল লিখতাম, সংক্ষিপ্ত প্রশ্ন লিখতাম। তো যারা বুঝতে পারতেছো না যে রিডিং পড়ে কি পারবা কি পারবা না, তাদের জন্য সলিউশন হচ্ছে আমার যে School Sphere ইউটিউব চ্যানেল আছে, সেখানে কিন্তু ষষ্ঠ থেকে সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সাজেশন দেওয়া আছে বাংলা। কিরকম সেটা সাজেশন মানে হচ্ছে ওখানে রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আমি ভিডিও তৈরি করছি। I mean মানে 45টা বহু নির্বাচনী প্রশ্ন বা নৈর্ভিত্তিক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন 15টি বা 10টি, তারপর আসছে তোমার রচনামূলক প্রশ্ন ইত্যাদি ইত্যাদি নিয়ে আমি ভিডিওগুলো তৈরি করছি। আমার School Sphere ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গেলে তোমরা এটা পেয়ে যাবা। আর নবম শ্রেণীর ভিডিওগুলো আমি এখনও লোডিং মানে ভিডিওগুলো তৈরি করতেছি, খুব শীঘ্র নিয়ে আসবো। তো বুঝতে পারতেছো কি করতে হবে তোমাদেরকে? তোমরা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো, সময় একেবারে নেই। যেভাবে যেভাবে বলছি এভাবে মাথা খাটাও, রিডিংটা ভালো করে পড়ো, বইগুলো ভালো করে পড়ো, অন্যদিকে ফোকাস করার দরকার নেই। তো আমার নিয়মিত এই যে ভিডিওগুলোর আপডেট তোমরা যদি পেতে যাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের একটি WhatsApp Group আছে, ওই গ্রুপে জয়েন হয়ে নাও। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে জয়েন হয়ে নেওয়ার পরে তোমরা কি সব ভিডিওর আপডেট বা সব পরীক্ষার রিলেটেড যত রকমের নোটিশ আছে সব আপডেট তোমরা WhatsApp গ্রুপে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষার্থীরা 2 মাসের মধ্যে কিভাবে প্রস্তুতি নেবে, এই প্রশ্নটি এখন কিন্তু সবার মধ্যেই ঘুরপাক খাচ্ছে। তো ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষার্থীরা বর্তমানে যে একটি হযবরল অবস্থায় আছে সেটি থেকে কিভাবে উত্তোলন হবে এবং কিভাবে নিজেদেরকে এই 2 মাসের মধ্যে প্রস্তুত ভালোভাবে নিজেদেরকে তৈরি করবে সেই বিষয়ে এই ভিডিওতে আমি কথা বলবো। সো বুঝতেই পারতেছো যে ভিডিওর অ্যানিমেশনের চেয়ে আমার কথাগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট হবে ভিডিওতে। সো আমি অনুরোধ করবো সবাইকে না টেনে ভিডিওটি আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে কথাগুলো 5টা মিনিট শোনো, যেন তোমরা নিজেদেরকে বার্ষিক পরীক্ষার জন্য তৈরি করতে পারো। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না School Sphere, তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে দাও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাওয়ার জন্য। চলো আমরা শুরু করি। প্রথমে আসতেছে তোমাদের বার্ষিক পরীক্ষায় কিন্তু আসবে প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন। তোমরা কিন্তু এগুলা আমাদের যে শর্ট সিলেবাস যে প্রণয়ন করা হয়েছিল সেখানে নমুনা প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছিল। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন 25টি থাকতে পারে, 30টি থাকতে পারে, 25টি থাকার সম্ভাবনা বেশি। তো সেক্ষেত্রে তোমাদের প্রশ্ন আসতে পারে বহু নির্বাচনী আমি কই পাবো, আমাদের বইয়ে তো ছক পূরণ ছাড়া কিছু নেই, রিডিং ছাড়া কিছু নেই। তো এখন প্রথম স্ট্র্যাটেজি কি, এই যে অল্প দুইটা মাস সময় আছে, তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমাদের যে যে অধ্যায়গুলা তোমাদের পড়ানো হবে ইয়া থেকে সেই সেই অধ্যায়গুলো তোমরা আগে পড়ে নিবা। কিরকম মানে হচ্ছে তোমাদের বিদ্যালয়ে এখন কিন্তু বলে দেওয়া হয়েছে যে সবগুলো অধ্যায় পড়ানোর দরকার নেই, যে বিদ্যালয় যতটুকু শেষ করিয়েছে ওইটার উপর ভিত্তি করে পরীক্ষা নেওয়া হবে। That means হচ্ছে তোমাদের বিদ্যালয় থেকে প্রশ্ন দেওয়া হবে। তো সেক্ষেত্রে তোমাদের বিদ্যালয়ে যদি ধরো তোমাদের একটা বই 10টা অধ্যায় থেকে তোমাদের বিদ্যালয়ে 5টা অধ্যায় শেষ করাইছে, তো সেই ক্ষেত্রে তোমাদের 5টা অধ্যায় থেকে পরীক্ষা নেওয়া হবে। তো তোমরা কি করবা, 5টা অধ্যায়ের যে রিডিংটা আছে, গল্প, প্রবন্ধ ইত্যাদি ইত্যাদি, রিডিংগুলো ভালো করে মনোযোগ দিয়ে পড়ে নিবা। রিডিংগুলো থেকেই কিন্তু তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন তৈরি করা হবে। সো বুঝতে পারতেছো? তো সেক্ষেত্রে রিডিংগুলো ভালো করে পড়ে নিবা, অন্যান্য দিকে মনোযোগ কম দিবা। আর যদি বলি ছক পূরণের কথা, যত তাড়াতাড়ি সম্ভব এক সপ্তাহ সময় নিয়ে সবগুলো ছক পূরণ করে ফেলো, ঠিক আছে? আমি তোমাদেরকে প্রথমে বলবো যে এক সপ্তাহ সময় নাও, এক সপ্তাহ সময় নিয়ে ছক পূরণ শেষ করে ফেলো। দেন পরবর্তী সময় থেকে তোমরা কি করবা, রিডিং পড়া শুরু করবা। তো রিডিং পড়া শুরু করলে বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের জন্য দাগানো কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এবার আসি তোমাদের কি থাকতে পারে, সৃজনশীল প্রশ্ন। তোমাদের কিন্তু বলছে কথাটা, সৃজনশীল প্রশ্ন মানে হচ্ছে যে দৃশ্যপট নির্ভর।
দৃশ্যপট নির্ভর প্রশ্ন তোমাদের কয়টি থাকবে? 5টি। এবার বলতে পারো ভাই সৃজনশীল প্রশ্নটা কি? কারণ অনেকে সৃজনশীল প্রশ্ন আগে ফেস করো নাই, এটা নতুন ফেস করবা। যারা ক্লাস 6-এ ক্লাস 7-এ, যারা ক্লাস 8 9-এ আছো তারা হয়তো ফেস করছো জিনিসটা। সৃজনশীল প্রশ্ন হচ্ছে তুমি একটা গল্প পড়লা, ঠিক আছে, বইয়ের মধ্যে একটা গল্প পড়লা, সেই গল্পের মতো করে অন্য আরেকটি গল্প তোমাকে পরীক্ষায় দেওয়া হবে এবং পরীক্ষায় দিয়ে ওটার আন্ডারে তোমাকে কিছু প্রশ্ন লিখতে বলবে, ক খ। তো এবং প্রশ্নে বলা হবে যে এই যে উদ্দীপকে, মানে উদ্দীপক বলতে প্রশ্নের ভিতর যেটা দিবে গল্প ওইটা, এই উদ্দীপকের গল্পের সাথে তোমার বইয়ের গল্পের কোনো মিল খুঁজে পাও কিনা সেটি লিখো, এবং কি মূল খুঁজে পাইলে সেটাও লিখো, ব্যাখ্যা করো, বিস্তারিত ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো ইত্যাদি টাইপের কথাবার্তা লেখা থাকবে। ওইটাকে বলে সৃজনশীল, মানে তুলনা করা। এই যে গল্প তোমার বইয়ে যেটা ছিল সেটা এবং সেই সাথে প্রশ্নের ভিতরে যে গল্পটা দেওয়া হয়েছে সেটা, এই দুইটার ভিতরে পার্থক্য বা তুলনা করাটাকে সৃজনশীল বলা হয়, ঠিক আছে, ওইটাই সৃজনশীল প্রশ্ন। That means ঘুরিয়ে ঘিরিয়ে মানে একটু পেঁচিয়ে তোমাদের ঘুরে ঘিরে কথা আসতে হলো রিডিং পড়াতে। তোমরা গল্পটা যদি, বইয়ের গল্পটা যদি ভালোভাবে পড়ো, সাপোজ ভালোভাবে একটা পড়লা, পড়ার পর তোমাদের পরীক্ষায় যদি সৃজনশীল প্রশ্ন দেয়, সেই ক্ষেত্রে যদি তোমরা গল্পটা যদি মিল পাও তোমাদের বইয়ের গল্পের সাথে, তোমরা কিন্তু বানিয়ে বানিয়ে সৃজনশীল প্রশ্নটা লিখতে পারবে। আর সৃজনশীল প্রশ্ন বানিয়ে লিখতে হয়, মানে নিজ থেকে নিজের সৃজনশীলতা প্রকাশ করার জন্য। সো তার মানে that means এটা খুব ইম্পর্টেন্ট বইয়ের রিডিংগুলো পড়া। আমি আশা করবো তোমাদেরকে আমি বুঝতে পারতেছি। এবার নেক্সট যদি কথা বলি, নেক্সট হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আরো ইম্পর্টেন্ট কি? সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে তুমি যে একটা গল্প পড়লা, ও গল্পের ভিতর থেকে যে ছোটোখাটো কিছু ওয়ার্ড থাকে বা ছোটোখাটো কিছু প্রশ্ন থাকে একজন একজনকে করে, এই টাইপের গুলাতে থেকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করা হয়, ঠিক আছে না? ওগুলোতে বেশি ফোকাস দিবা। গল্পটা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে পড়তে পারো, প্রবন্ধ বলো কবিতা বলো, এগুলো যদি ভালোভাবে পড়তে পারো, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের জন্য ইজি হয়ে যাবে। তার মানে এখানে থাকবে কয়টি? 10টি। তোমাদের কিন্তু 10টির উত্তর দিতে হবে। 10টির পর তোমাদের থাকতে পারে আর কি রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট বিহীন, মানে এটাতে কোনো উদ্দীপক থাকবে না, আর যেটাতে উদ্দীপক থাকবে ওটাকে বলে আমরা সৃজনশীল, ওটাকে বলে দৃশ্যপট নির্ভর। ক্লিয়ার? এটাতে 5টি থাকবে, 3টির উত্তর দিতে হবে। তো তোমরা যদি আবার ঘুরে গেলে আবার কোথায় আসলো রিডিং এর ভিতরে, সো তোমরা বুঝতে পারতেছো আমার কথা শুনে আমি কোথায় জোর দিচ্ছি, রিডিং এ কিন্তু বেশি জোর দিচ্ছি। তোমরা যদি আমার কথা একেবারে ডিরেক্ট ক্লিয়ার, তোমরা যদি রিডিংটা ভালো করে পড়ো তোমাদের বইয়ের, সেই ক্ষেত্রে সৃজনশীল প্রশ্ন বলো, রচনামূলক প্রশ্ন বলো, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, তোমাদের জন্য সবগুলো কিন্তু কি ইজি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বুঝতে পারতেছো রিডিং কতটা ইম্পর্টেন্ট, রিডিংটা ভালো করে পড়ো, দেন আরগুলো ইজি হয়ে যাবে। তো এবার বলতে পারো যে রিডিং তো পড়লাম, এগুলো কখন পড়বো? ওই যে বললাম এক সপ্তাহ তোমরা সময় নিয়ে কি করে ফেলবা, আগে ছক পূরণ সব ক্লিয়ার করে ফেলো। এক সপ্তাহ সময় নিয়ে ছক পূরণ ক্লিয়ার করার ফলে তোমাদের কাছে আর 1.5 মাস সময় থাকবে, 1.5 মাসের থেকে একটু বেশি। ওই সময়টাতে একেবারে ধুমিয়ে একবার সবগুলো বই রিডিংগুলো ভালো করে পড়ে নিবা। রিডিং যদি পড়ো ভালো করে, তোমাদেরকে ভালো পাস করা থেকে কেউ আটকাতে পারবে না, আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? কারণ আমরাও রিডিং পড়ে পড়েই সৃজনশীল লিখতাম, সংক্ষিপ্ত প্রশ্ন লিখতাম। তো যারা বুঝতে পারতেছো না যে রিডিং পড়ে কি পারবা কি পারবা না, তাদের জন্য সলিউশন হচ্ছে আমার যে School Sphere ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু ষষ্ঠ থেকে সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সাজেশন দেওয়া আছে বাংলা। কীরকম সেটা সাজেশন মানে হচ্ছে ওখানে রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আমি ভিডিও তৈরি করছি। মানে 45টা বহু নির্বাচনী প্রশ্ন বা নৈর্ভিত্তিক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন 15টি বা 10টি, তারপর আসছে তোমার রচনামূলক প্রশ্ন ইত্যাদি ইত্যাদি নিয়ে আমি ভিডিওগুলো তৈরি করছি। আমার School Sphere ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গেলে তোমরা এটা পেয়ে যাবা। আর নবম শ্রেণীর ভিডিওগুলো আমি এখনও লোডিং মানে ভিডিওগুলো তৈরি করতেছি, খুব শীঘ্র নিয়ে আসবো। তো বুঝতে পারতেছো কি করতে হবে তোমাদেরকে? তোমরা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো, সময় একেবারে নেই। যেভাবে যেভাবে বলছি এভাবে মাথা খাটাও, রিডিংটা ভালো করে পড়ো, বইগুলো ভালো করে পড়ো, অন্যদিকে ফোকাস করার দরকার নেই। তো আমার নিয়মিত এই যে ভিডিওগুলোর আপডেট তোমরা যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের একটি WhatsApp Group আছে, ওই গ্রুপে জয়েন হয়ে নাও। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে জয়েন হয়ে নেওয়ার পরে তোমরা কি সব ভিডিওর আপডেট বা সব পরীক্ষার রিলেটেড যত রকমের নোটিশ আছে সব আপডেট তোমরা WhatsApp গ্রুপে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।